প্রথমবার গাইজ একটু বেশি জোরে সাহস হয়ে গেছিল, তাই রেসারের বাচ্চাটা পড়ে গেছিল। তো ঠিক আছে, তোমরা দেখতে পারছো এটা হচ্ছে আমাদের দেশি পায়রা। আমি তোমাদের জ্বালা বসে আছে চুপচাপ করে, কিন্তু একটু চেক তো করবোই আমরা। দেখি দেখি দেখি। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা অতটা ভালো না বন্ধুরা, চারিদিকে শুধুমাত্র পাতা আর পাতা। এই কর্নারে প্লাস এই কর্নারে হালকা হালকা জলও আছে, সমস্যা নেই কোনো। গাইস আমাদের বেশি দিন আর সমস্যা হবে না, যেহেতু আমরা গাছে টোটালি সব পাতা পড়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন শুধুমাত্র এই কর্নারে এই কটা বাকি আছে। গাইস আজকে একটা সমস্যা হয়ে গেছে, সেই সমস্যাটা হচ্ছে এই যে তোমরা দেখতে পারছো এটা হচ্ছে আমাদের দেশি পায়রা। আমি তোমাদের জানিয়েছিলাম না আমাদের দেশি একটা পায়রার অসুস্থ, একটা পায়রার শরীর খারাপ, সে পায়রাটাই আজকে মারা গেছে। আমি সকাল সকাল ভাবলাম পায়রাগুলোকে মেডিসিন খাইয়ে আসি, অসুস্থ যে কটা আছে। তো এই পায়রাটা মারা গেছে, আমি গিয়ে দেখি বন্ধুরা। এই পায়রাটাকে নিচে নিয়ে যেতে হবে। এর পায়ে দেখেছো একটা রিং আছে, থাকুক, এই রিংটা যেহেতু এর পায়ে থাকুক, সমস্যা নেই কোনো। আর এইখানে কে আছে আমি তোমাদের আগে সেটা দেখিয়ে দিই বন্ধুরা। এইখানে আছে আমাদের রেসারের বেবিটা। রেসারের বেবিটাকে আমি এইখানে কেন রেখেছি? রেসারের বেবিটা এইখানে আসে কারণ হচ্ছে বন্ধুরা, আজকে যাবে রেসারের বেবিটা মাঠে, আজকে ফার্স্ট টাইম মাঠে যাবে, দেখা যাক মাঠে গিয়েও কেমন ট্রেনিং করে। কিন্তু আমরা রেসার বেবিটাকে নিয়ে যাবো, তার আগে আমাদের এই খাঁচার পায়রাগুলো একটু চেক করতে হবে, প্লাস পায়রাগুলোকে বারান্দায় ছেড়ে রেখে যেতে হবে বন্ধুরা। বন্ধুরা এই খাঁচার পায়রাগুলো যেহেতু সামনে পর্দাটা টোটালি সরা আছে, আগে আমরা এই খাঁচার ভেতরে যাই। এই খাঁচার ভেতরে সবকটা পায়রা টোটালি ঠিক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। এই যে আমাদের দেশি, এই দেশিটাই সিঙ্গেল হয়ে গেছে, এরই জোড়াটা মারা গেছে, এই যে এই কালারের এইটা, আর এই যে এইটা আর এইটা পুরো পারফেক্ট জোড়া, সমস্যা নেই কোনো। এই যে আছে আমাদের সেই সুইট পায়রাটা বন্ধুরা, অসুস্থ যেটা ছিল, এখন অনেকটাই বেটার আছে, চাপ নেই কোনো। আর এইখানে দেখতে পারছি আমাদের ম্যাড্রাসের বেবিকে, তারপরে দেখতে পারছি আমাদের চুচুকে। আমাদের চুচু কোথায় দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো। এই চুচু এদিকে করো একটু, আমি এই সাইডে আছি, তুমি ওইদিকে ঘুরে কুড়ু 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 করছো। আর এইখানে মারামারি করছে, মারামারি তো করছে না বন্ধুরা, খোপ পুরো কবজা হয়ে গেছে, চাপ নেই কোনো। এই খোপটা পুরো টোটালি আমাদের চীনা আর চিকুর, আর আমাদের সুলতানা জোড়া হচ্ছে নিচের এই খোপটা, বেশ ভালো কথা। আর এখন বর্তমানে আমাদের চুচুর জোড়া বসে আছে বেবির কাছে, অসাধারণ অসাধারণ। আর এইখানে কে কে আসে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তা আর বুড়ো কাকা। আর আমাদের সিঙ্গেল পায়রাগুলো এই যে এইখানে কুড়কুড় করছে, ওই দেখো আমাদের ফেসা কু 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। ফেসা ডাকছে হচ্ছে এই পায়রাটাকে। কালকে দেখি ফেসা আমাদের ওই তলগরম পায়রাটাকে ধাওয়া করে নিয়ে বেড়াচ্ছে বন্ধুরা। তলগরম পায়রাটা সুস্থ হয়ে যাক, তারপরে ফেসাই জোড়া নিয়ে নেবে, চাপ নেই কোনো। এবার চলো গাইজ আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, ভেতরে সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমরা চেক করে আসি। আগে কালকে জলটা ফেলতে হবে, বাইরে বেরিয়ে ধরো এই জলটা আগে খেয়ে নিল। এই জলটা রাখি এইখানে রেখে দিয়েছি। এইখানে দেখো পটি কতটা, ঘরটা আমার পরিষ্কার করতে হবে, বেশ ভালোই নোংরা আছে। তো আগে আমি পর্দাগুলো সরিয়ে দিই।
কমপ্লিট। এইবার যেতে হবে আমাদের ভেতরে। চলো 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 চলো, অনেকগুলো পায়রা আটকানো আছে, আগে আমি তাদের ছাড়বো বন্ধুরা। এইখানে কে কে আটকানো আছে তোমরা তাই দেখো। এখানে আছে আমাদের কালিন্দি আর মোটা কালিয়া, যেহেতু ওরা বন্ধুরা এই খোপের পেছনে দৌড়ে বেড়ায়, এই খোপের ভেতরে ডিম দেবে, আমি সেটা চাই বন্ধুরা। যেহেতু এই খোপের ভেতরে ডিম দিলে কি হবে বলো তো, এই খোপটা আমি ভাঙতে পারবো খুব তাড়াতাড়ি। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো। এইখানে আছে আমাদের অপরাজিতা অপসরা, দুজনই ওইদিকে ঘুরে বসে আছে। দেখি এদিকে একটু ঘোরো, আমাদের কিং কালিন্দি এখনো বাইরে আসেনি, বেশ ভালো কথা। আর এইবার ছাড়তে হবে আমাদের কিংকে আর মগরাকে বন্ধুরা। নেটটা এখানে আমি বাঁধিয়ে দিই, এখানে বাঁধিয়ে দিই, তাহলে দরজাটা সবসময় খোলা থাকবে। চলে আসো, বাইরে চলে আসতে পারো এইবার। এই দেখো গাইজ, এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের কালা সবুজ দুটো বেবি নিয়ে বসে আছে, অসাধারণ। যেহেতু বেবির সাইজ এখন অনেকটাই ছোট, এখন না বসে থাকার দরকার আছে, এখন ওদের একটু ওম পাওয়ার দরকার আছে গাইজ। তো থাকুক, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের মালার কাছে। আমাদের মালা বসে আছে চুপচাপ করে, কিন্তু একটু চেক তো করবোই আমরা। দেখি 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 দেখি, এখনো সময় লাগবে গাইজ, সবে ফাটল ধরেছে, এখনো মিনিমাম একদিন দেড় দিন সময় তো লেগেই যাবে, চাপ নেই কোনো। এইখানে আছে আমাদের দেশি মেলটা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুইট গিরিবাসটাকে। এইবার চলো আমরা এই কর্নারে যাই। আগে যাবো বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। এখন বর্তমানে আমাদের ট্যাঙ্গো খোপে বসে বসে ডিম তা দিচ্ছে, খুব সুন্দর হবে, অসাধারণ অসাধারণ। এইবার যাবো আমাদের চটিয়ালের কাছে। আমি ভাবছি গাইজ আজকে আমাদের চটিয়ালকে ডিম থেকে উঠিয়ে দেবো, যেহেতু অনেকদিনই রেস্ট হয়ে গেছে, তো থাকুক সমস্যা নেই। আর এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের দেশি ফিমেলটা আছে। দেশির নিচে যেহেতু দুটো বাচ্চাই চলে এসছে বন্ধুরা, এদের আমরা ডিস্টার্ব করবো না, আমরা এদের ধারেই যাবো না, সমস্যা নেই কোনো, দূর থেকেই দেখছি। কি ব্যাপার, তুই একা একা খোপের ভেতরে বসে বসে কি করিস? ভাবলাম তোর জন্য একটা জোড়া আনবো, সুইট জোড়া, কিন্তু তোর যে জোড়াটা আমি খুঁজছিলাম না, সে জোড়াটার প্রচুর দাম বেশি বলছে। আমি ভেবেছিলাম গাইজ আমাদের টুনার জন্য একটা পটার আনবো বন্ধুরা, কিন্তু পটারটার না খুবই দাম বেশি বলছিল। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমি টোটালি সবকটা পায়রাকে এই বারান্দায় ছেড়ে দিই। চলে আসো চলে আসো, আয় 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 আয়, আমাদের সুইট গিরিবাজ আগে চলে এসছে। আয় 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 আয়, এই যে চলে এসছে আমাদের কালা সবুজ। তারপর দেখা যাক কে আসবে। আমাদের বালা দাঁড়িয়ে আছে দরজার উপরে, বেশ ভালো কথা। বালা প্রতিদিন কিন্তু সবার আগে বেরোয় গাইজ, আজকে সবার লাস্টে বেরোলো। তো এখন আপাতত সবকটা পায়রা এইখানেই থাকবে, এখানেই কুড়ু কুড়ু করতে থাকবে, আমি বাড়ি এসে টোটালি সবাইকে ছাড়বো। তো এবার যেতে হবে আমাদের বেবিটাকে নিয়ে মাঠে বন্ধুরা, যেহেতু রোদ বেরিয়ে গেলে প্রচুর সমস্যা। বেবিটাকে আমি যেহেতু এইটার ভেতরে রেখেছি, এইটার ভেতরেই করেই নিয়ে যাব। আর তোমাদের সাথে দেখা হচ্ছে মাঠে গিয়ে।
চলে এসেছি মাঠে। এখন আপাতত আমরা রেসারের বেবিটাকে একটু ট্রেনিং করাবো। দেখা যাক রেসারের বেবিটা যেহেতু আজকে প্রথম দিন, ও কেমন ট্রেনিং করে সেটা আমাদের একটু চেক করতে হবে। বাইরে বের করি। আর আজকে কিন্তু আমি খাইয়ে নিয়ে আসিনি বন্ধুরা, খাবার আমি পকেটে করে নিয়ে আসছি। এই যে এই যে এই যে, দেখা যাক কেমন ট্রেনিং করে। আয় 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 আয়, কি করছে আগে সেটা দেখতে হবে। ও চুপচাপ আছে যেহেতু, ও একটু হেঁটে বেড়াক। ও হেঁটে বেড়ালে কি হবে, ওর এক্সপিরিয়েন্সটা বাড়বে। আসো, ওই যে প্রথমবার হাঁটতে হাঁটতে চলে এসছে। আসো, এখন না হালকা করে একে কটা খাইয়ে নিতে হবে, একে হালকা করে কটা খাইয়ে লোভ বানিয়ে নিতে হবে, তারপরে একে দূরে রেখে আসতে হবে। এই যে এই যে স্যার, শুধু পিকু হয়ে যাচ্ছে মাঝে মাঝে, যেহেতু মাঠে আমরা পিকুকেই নিয়ে আসতাম বন্ধুরা। এই যে এই যে এই যে হালকা করে কটা খাও, নাও, খেয়ে নিয়েছে, বুঝে গেছে এটার ভেতরে খাবার আছে। তো এখন আপাতত আমার কি করতে হবে, স্লোলি দূরে চেলে মারতে হবে, বুঝেছো? এরকম ভাবেই প্র্যাকটিসটা বাড়াতে হবে। আসো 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 আসো, আয় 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 আয়। একটু জল খাইয়ে আনলে ভালো হতো শুধুমাত্র। এই কি জানো, সরষে খাওয়ালাম, গলায় বেঁধে গেল হালকা করে। আসো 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 আসো। আজকে যেহেতু প্রথম দিন, এইটুকুই সব থেকে বেস্ট বন্ধুরা। বেশি পরিমাণে চেলে মারলে সমস্যা হতে পারে, ঠান্ডা ফান্ডা লেগে যেতে পারে। কেন তো এখন একটু বেরোই, এখানে গাড়ি নিয়ে বেরোই। বসো বসো, নড়বা না, একদম নড়বা না, ওইদিকে যাবো। পড়ে গেল।
প্রথমবার গাইজ একটু বেশি জোরে চালানো হয়ে গেছিলো, তাই রেসারের বাচ্চাটা পড়ে গেছিলো। তো ঠিক আছে, বড় কথা না সেটা, বড় কথা হচ্ছে বন্ধুরা আজকের জন্য বেশ ভালো প্র্যাকটিস হয়ে গেছে। কন্টিনিউ একে এরকমভাবে আনতে আনতেই এর এক্সপিরিয়েন্সটা বেড়ে যাবে। দেখি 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 দেখি, এই সামনে বসো, এই সামনে বসো, এইখানে বসো, এইখান থেকে এইখানে একটা খড়ি পাততে হবে, তাহলে বেশ ভালোভাবে বসে থাকতে পারবে। কি হয়েছে? জল খাবে গাইস, জল খাওয়ার জন্য শুধু ঠোঁট নিচা করছে। তো এখন আপাতত আমাদের রেসার পায়রাটাকে নিয়ে বাড়ি যেতে হবে, আর একে ট্রেনিং দেওয়া যাবে না। আবার আসবো আমরা কালকে বন্ধুরা। তো চলো বাড়ি চলো, চলো
বাড়ি চলে এসেছি। আর আজকে রেসার বেবিটা ঠিকঠাকই আসে বন্ধুরা, যেহেতু প্রথম দিন এর থেকে বেশি ট্রেনিং করলে একটু অল্পই হয়ে যায়। আর আমি ওকে কালকে নিয়ে যাবো বন্ধুরা, কালকে তোমরা দেখো, কালকে দেখো তোমরা ট্রেনিংয়ের স্পিডটা বেড়ে যাবে। আজকে তাও দু তিনবার হাতে এসছে, তারপরে হচ্ছে গাড়ির থেকে একবার পড়ে গেছে শুধুমাত্র। এখন আমি ছেড়ে দিলাম ওই যে আমাদের হাউসের বেবিটার কাছে, এখন ওরা নিলিবিলি খাওয়া দাওয়া করবে, চাপ নেই কোনো। দরজাটা আটকে রাখি খাঁচার। এইবার আমার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে বন্ধুরা। দেখো পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য একদম সামনে চলে এসছে। চল আয়, চল আয় সবাই, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দরজাটা লাগিয়ে নি ভালো করে, যেহেতু এখন বেশ ভালো রোদ আসে এর জন্য আমি পায়রাগুলোকে ছেড়ে দিলাম বন্ধুরা। রোদ না থাকলে আমি পায়রা ছাড়তাম না। আর এখন আমি ভাবছি কোথায় খেতে দেবো, এইখানে খেতে দেবো না এই কর্নারে খেতে দেবো। আগে দিতে হবে যে কটা আটকানো আছে তাদের খেতে, তারপরে দিতে হবে বাইরেগুলোকে টোটালি খেতে দিতে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই গাইজ।
আয় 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 গাইজ, এখন টোটালি সবাইকে এইখানেই খেতে দেবো। জায়গাটা নোংরা কিন্তু তাও আমার কিছু করার নেই, আগে খেতে দিয়ে নিতে হবে, তারপরে ঘরটা পরিষ্কার করতে হবে, প্লাস ছাদটা পরিষ্কার করতে হবে। তো বেশি লেট না করে আমি আগে ওই খাঁচার পায়রাগুলোকে খেতে দিয়ে আসি, এরা বেশি পাগল হচ্ছে খাওয়ার জন্য। টোটালি সিঙ্গেল গুলোকে দেওয়া কমপ্লিট। তো ওপর নিচে দু জায়গায় খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এদের খেতে দিতে বসতে হবে। আমাদের বুনোটা কি নামবে? বুনোটা সামনে এসছে বন্ধুরা, দেখা যাক, নামলে ভালো কথা, না নামলে আরো ভালো কথা। তো চলে আসো সবাই তাড়াতাড়ি, আসো আসো আসো। আর আজকে আমি যাবো একটু গমের খোঁজে বন্ধুরা, আর হচ্ছে আমাদের এই সুন্দরীটার না জোড়ার খোঁজে। ওইদিকে বিশ্বনাথপুরি ওইদিকে নাকি কারবারি জানো হচ্ছে সুন্দরী আছে, দেখি একটা মেল পাওয়া যায় নাকি। যেহেতু বন্ধুরা এর 9 পর চলছে, আর এক পর পার হওয়ার পরেই ও জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, তখন এর জন্য আমার আগে আগে জোড়া খুঁজে রাখতে হবে, এক পর আগেই জোড়া খুঁজে রাখি, চাপ কি। তো এখন আপাতত দেখতে পাচ্ছি চালের উপরে আছে আমাদের দেশি, আমাদের শার্টিং, তারপরে দেখতে পাচ্ছি মোটা কালিয়াকে, আর দেখতে পাচ্ছি বন্ধুরা আমাদের টুনাকে। ও কালিন্দিও আছে, সমস্যা নেই কোনো। সবাইকে এবার আমি খেতে দিয়ে দিই, তাড়াতাড়ি আসো। আয় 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 আয়, রাজা রানী ওই কর্নারে বন্ধুরা। আর সব পায়রা কোথায়? এত কম লাগছে এখানে, আর পায়রা মিসিং আছে। কে কে মিসিং আছে এখানে? আর এখানে কে নেই, রাজা রানী তো ওই কর্নারে আছে, চাপ নেই কোনো। এখানে খুবই অল্প অল্প পায়রা মনে হচ্ছে। 1 2 3 4 4, টোটাল গাইস 4টে পায়রা শুধুমাত্র ঘরে বসে আছে, বাদ বাকি সবকটা কে যে কেমন কম কম লাগছে পায়রা। তো ঠিক আছে, সমস্যা নেই, এদেরই আমি খেতে দিয়ে নি। আয় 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 আয়, রাজা রানী কি কুড়ু কুড়ু করে খেয়ে যাচ্ছে ওরাই জানে। এইখানে কটা খাবার দিয়েছি, এইখানে কটা খাবার দিয়েছি। চলে এসছে আমাদের টোনা বন্ধুরা, বেশ ভালো কথা। এখানে টোটাল কটা পায়রা আছে? 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12 13 14 15 16 17 18 19 20। কেমন পায়রা কম কম লাগছে। আমাদের মগরা কাকা এখানে আছে, আমাদের কে ওইটা? আয় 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 আয়, দুটো পায়রা উড়ছে, বুনো মনে হয়, আমার মনে হয় এই দুটো বুনো। হ্যাঁ হ্যাঁ দুটোই বুনো, ঠিক আছে, এই দুটো নিয়ে আমার কোনো টেনশন নেই বন্ধুরা। আমি বললাম আমাদের পায়রা নাকি, কিন্তু এইখানে না সিরিয়াসলি বলছি একটু কম কম লাগছে পায়রা। কে কে মিসিং আছে আমি সেটাও বুঝতে পারছি না। এইখানে দেশি ফিমেলটা নেই, চটিয়াল নেই, তারপরে আমাদের মুখী একটা নেই। তো ঠিকই আছে, সবকটাই আছে এখানে, চাপ নেই। একটু কম কম লাগছে, যেহেতু সবকটাকে কালকে ছেড়েছিলাম, তো সবকটাকে ছাড়ার পরে একটু বেশি বেশি ফিল হচ্ছিল, আজকে এর জন্য একটু কম কম লাগছে গাইস, তো চাপ নেই কোনো। তো এখন এখানে যে কটা পায়রা আছে বেশ ভালোই আছে, সবকটা পায়রা অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নেই বন্ধুরা। ওই পায়রাগুলোকে আমি ছাড়বো, ওই পায়রাগুলোকে ছাড়বো হচ্ছে মিনিমাম ওই 2টোর নাগাদ, তাহলে বেশ ভালো হবে। ততক্ষণে এরা ঘরের ভেতরে ঢুকে যাবে, চাপ নেই কোনো। আমাদের বালা শুধুমাত্র ওইদিকে আছে, বালা ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করছে, ঠিক আছে, সমস্যা নেই। ওই ওরা কি করছে, ওরা উপর থেকে খাচ্ছে আর নিচে যে কটা খাবার পড়ছে টোটালি সব কটা খাবার হচ্ছে বালা খাচ্ছে। বেশ ভালো কথা, তাই না? এইখানে নাও, আয় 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 আয়। দেখেছো আমাদের কিং পায়রাটা মারামারি হুড়োহুড়ি করে এখন খাবার খায়। এই যে আমাদের মুখিও চলে এসছে, আমাদের মুখী চলে এসছে, ফিমেলটা বেশ ভালো কথা। আমাদের কাছে দেশি ফিমেলটা আসছে না, দেশি ফিমেলটা আসলে একটু ভালো করে একটু বাচ্চা দেখতে পারি, বাচ্চার ওইখানে যদি ডিমের ফাটা অংশ পড়ে থাকে সেটাও আমরা পরিষ্কার করে দিতে পারি। সেই দেশি বাইরে বেরোচ্ছে না, কি যে করি, বলতে বলতেই চলে এসছে। এখন আমরা ভেতরে যাব, তাড়াতাড়ি ভেতরে যাব, ভেতরে গিয়ে চেক করবো বন্ধুরা ভেতরে টোটালি বাচ্চাগুলো কেমন আছে সেটা দেখতে হবে। দুটো বাচ্চাই বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। কালা সবুজের বাচ্চা দুটো বেশ ভালো আছে আর অনেকটাই বড় হয়ে গেছে। আমি তোমাদের সব করাবো এখনই কালা সবুজের বাচ্চার আগে আমি টোটালি সবাইকে ভালো করে খাইয়ে দাইয়ে নিই বন্ধুরা। ভালো করে না খেলে বাচ্চাকে কিভাবে খাওয়াবে, আর বাচ্চা যদি না খায় বাচ্চা হেলদি হবে কি করে? তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু বেশি করে খাও, খাওয়া দাওয়া করবে, তারপর আমি জল চেঞ্জ করে দেবো এদের। ওই জলটা আমি সকালে হালকা একটু গরম জল দিয়েছিলাম, সেই জলই হালকা একটু আসে, সমস্যা নেই কোনো গাইস। কি হলো, অপরাজিতা অপসারাকে ঠুকিয়ে যাচ্ছে, ঠুকিয়ে যাচ্ছে গাইজ। তো এই কটা খাবার এদের জন্য যথেষ্ট, এদের আর এখন দেওয়ার প্রয়োজন পড়বে না কোনো। এদের এখন দিলেই না খাবারটা বেশি হয়ে যাবে বন্ধুরা, যেহেতু এরা খুবই স্লোলি স্লোলি খাচ্ছে, এদের খাওয়ার প্রতি অতটাও ইন্টারেস্ট নেই গাইজ। তো ঠিক আছে, অল্প খাবারই আজকে থাকুক, একটু পরে আবার বেশি করে দিয়ে দেবো, চাপ নেই কোনো। তো এখন আপাতত এদের খাওয়া দাওয়া টোটালি কমপ্লিট গাইজ। এদের যদি খেতে ইচ্ছা করে আমি একটু পরে এদের আবার খেতে দেবো, চাপ নেই কোনো। কিন্তু এখন টোটালি কমপ্লিট, কারণ হচ্ছে এখন যদি আমি আর বেশি খাবার দিই না, এরা কি করবে, টোটালি খাবারটা নোংরা করবে। এরা প্রচুর শয়তান বন্ধুরা, দেখো এখনো কিন্তু অনেকটাই খাবার পড়ে আছে, তো থাকুক, সমস্যা নেই। এই যে জল খেতে চলে এসছে আমাদের বালা আর শাইটিং বন্ধুরা। এই খাঁচায় টোটালি সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? নিচে এখনো খাওয়া দাওয়া চলছে, এইখানে এখনো খাওয়া দাওয়া হচ্ছে, এইখানেও খাওয়া দাওয়া হচ্ছে। দেখো আমাদের এই পায়রাটার গলা ফুলিয়ে নিয়েছে টোটালি। জল দিতে হবে এখন, আমি এই জায়গায় জল দেবো, এদের জল দেবো, আর ভেতরে এক জায়গায় জল দেবো, নাহলে ওই বেবিগুলো খেতে পারে না ঠিকঠাক করে। আর আমাদের শৌখিন যে কটা পায়রাকে ছাড়লাম বন্ধুরা, পায়রাগুলো এখন একটু ঘুরে বেড়াবে, সমস্যা নেই কোনো। এদের আমি ঘরে ঢোকাবো না এখন, এদের একটু পরে ঘরে ঢোকাবো, আগে আমার টোটালি ঘরটা পরিষ্কার করতে হবে। বালা এখানে দাঁড়িয়ে কুড়ু কুড়ু করছে। এখানে আমাদের কিং পায়রাটা আছে বন্ধুরা, কিং পায়রাটাকে অসাম লাগছে কিন্তু। আর ওই যে আমাদের অপরাজিতা অপসিরা ঘরের ভেতরে আছে, ওই যে আমাদের রাজারানী বন্ধুরা, বাদ বাকি সবকটা ছাদের উপরে আছে, চাপ নেই কোনো। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে কি দেশি চলে গেছে? আমার মনে হয় চলে গেছে গাইজ, এই দেখো চলে এসছে। আমরা দেখতে পারলাম না ঠিকঠাক করে, বেবি বেবি পুরো ঢেকে নিয়ে বসে আছে। আর কদিন না গেলে আমরা পারফেক্ট ভাবে দেখতেও পারবো না গাইজ। ঠিক আছে, সমস্যা নেই। চলো এবার তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের কালা সবুজের বেবি। দেখো দেখো, আমরা তো সকালে দেখতে পারিনি যেহেতু কালা সবুজ নিয়ে বসেছিল, এখন দেখতে পারলাম, খুব সুন্দর লাগছে, অনেকটাই বড় হয়ে গেছে গাইজ, বেশ ভালো কথা। আর এইখানে আছে আমাদের মালা, অপেক্ষায় আছি বন্ধুরা মালা নিচে ডিম কখন ফুটবে। মালা নিচে ডিমও খুব তাড়াতাড়ি ফুটে যাবে, চাপ নেই কোনো। বন্ধুরা এখন আপাতত আমাদের শুধুমাত্র সবাইকে ফ্রেশ জল দিতে হবে, তাহলেই টোটালি কমপ্লিট হয়ে যায়। এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।